আমরা প্রতিদিন কাক ডাকা ভোরে ঘুম থেকে উঠে অফিসের জন্য প্রস্তুতি নেই। সপ্তাহে 6 দিন আমরা এভাবে 5টা থেকে 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে কোনো কোনো দিন নাস্তা করি, কোনো কোনো দিন নাস্তা করার সময় থাকে না, গাড়ি এসে রেডি থাকে। তখন এক গ্লাস পানি খেয়ে আমাদের অফিসে উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সময় হলেই গাড়িতে আমরা একটু আনন্দ উপভোগ করার চেষ্টা করি, প্রত্যেকের সাথে কথা বলে একটু হাসি ঠাট্টার মধ্য দিয়ে আমাদের এই গাড়িতে যাত্রাপথে এই সময়গুলোকে আমরা উপভোগ করি। এটা খুব ভালো লাগে। সবার সুখ দুঃখের আলোচনাও হয়। এভাবে আমরা রাস্তায় দুষ্ট মিষ্টি কথা বলে হাসাহাসি করে আমরা অফিসে গিয়ে পৌঁছাই। অফিসে গিয়ে শুরু হয় প্রতিদিনের সেই রুটিন করা কাজ। প্রত্যেকেই তার নির্ধারিত কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়। এভাবে আমাদের অফিস 8-9 ঘন্টা বা 8 ঘন্টা কেটে যায়। আবার যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হই, তখন আবার গাড়িতে উঠে একটু রাস্তায় মাঝে মাঝে একটু নাস্তা করা হয়, অথবা কোনো কিছু যদি প্ল্যান করা থাকে আমাদের, তাহলে আমরা ওই কাজগুলো করি। যেমন রাস্তায় গাড়ি থামিয়ে কোথাও একটু রিফ্রেশ হই, অনেক সময় চা খাই, অনেক সময় রুটি সবজি ভাজি এসব খাওয়া হয়। কোনো সময় মন চাইলে একটু ঘুরতে গেলাম গাড়ি নিয়ে, এরকম হয় মাঝে মাঝে, এটা খুব কমই হয়। তো চেষ্টা করি একটু হাসি খুশির মধ্যে থাকতে, বিনোদন নিয়ে থাকতে। অফিসে গেলে কাজের সময় তো আর এসব করা হয় না, কাজের ব্যস্ততায় থাকতে হয়। চাকরি জীবন তো আপনারা সবাই জানেন চাকরিটা আসলে কি। চাকরি হলো কাজের জায়গা, ওখানে কাজ করতে হয়। তাই আমরা প্রত্যেকেই প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত থাকি। ধন্যবাদ সবাইকে।